জয় মা দুর্গা। প্রিয় দর্শকবৃন্দ, KPP BHAKTI চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজ আমরা আলোচনা করব চৈত্র নবরাত্রি দু হাজার পঁচিশ সম্পর্কিত শুভ সময়, দেবী পূজার বিধান ও এই পবিত্র সময়ের মাহাত্ম্য। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক। চৈত্র নবরাত্রির মাহাত্ম্য ও শুভ সময়। হিন্দু ধর্মে নবরাত্রি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গীকৃত এক বিশেষ উৎসব। বিশ্বাস করা হয় নবরাত্রি নয় দিন ধরে দেবী দুর্গার উপাসনা করলে শুভ ফল লাভ করা যায়। দু হাজার পঁচিশ সালে চৈত্র নবরাত্রি শুরু হচ্ছে তিরিশ মার্চ এবং শেষ হবে ছয় এপ্রিল। এটি রেবতী নক্ষত্র ইন্দ্রযোগে শুরু হচ্ছে, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। বিশেষত যেহেতু এবছর নবরাত্রির শুরু ও শেষ রবিবারে, তাই দেবী দুর্গা হাতির পিঠে করে আগমন ও বিদায় গ্রহণ করবেন, যা অত্যন্ত শুভ লক্ষণ। জ্যোতিষ মতে এটি অগ্রগতি, অর্থনৈতিক সমৃদ্ধি ও সুখের প্রতীক। কলস স্থাপনের শুভ মুহূর্ত তিরিশ মার্চ চৈত্র নবরাত্রির প্রথম দিন ভোর ছটা বারো থেকে সকাল দশটা বাইশ মিনিট পর্যন্ত কলস স্থাপনের শুভ সময় রয়েছে। অন্যদিকে অভিজিত মুহূর্ত থাকবে দুপুর বারোটা এক থেকে বারোটা পঞ্চাশ পর্যন্ত। দেবী দুর্গা নয়টি রূপ ও পুজোর দিনক্ষণ। নবরাত্রির প্রতিদিন ভিন্ন ভিন্ন রূপে মা দুর্গার পূজা করা হয়। তিরিশ মার্চ প্রতিপদে মা দুর্গা শৈলপুত্রী রূপে পূজিত হবেন। একত্রিশ মার্চ দ্বিতীয়ায় মা দুর্গা ব্রহ্মচারিণী রূপে পূজিত হবেন। পয়লা এপ্রিল তৃতীয়ায় মা দুর্গা চন্দ্রঘণ্টা নামে পূজিত হবেন। দোসরা এপ্রিল চতুর্থীতে মা দুর্গা কুষ্মাণ্ডা রূপে পূজিত হবেন। তিন এপ্রিল পঞ্চমীতে মা স্কন্দমাতা রূপে পূজিত হবেন। চার এপ্রিল ষষ্ঠীতে মা কাত্যায়নী, পাঁচ এপ্রিল সপ্তমীতে মা কালরাত্রি, ছয় এপ্রিল অষ্টমী ও নবমীতে মা মহাগৌরী ও সিদ্ধিদাত্রী রূপে পূজিত হবেন। এবছর নবরাত্রি নয় দিনের পরিবর্তে আট দিন সম্পন্ন হবে, কারণ অষ্টমী ও নবমী একই দিনে পড়েছে, ছয় এপ্রিল রবিবার। চৈত্র ছট দু হাজার পঁচিশ উপবাস ও সূর্য দেবতার উপাসনা। চৈত্র নবরাত্রির পাশাপাশি বাঙালি ও উত্তর ভারতের বহু মানুষ চৈত্র ছট পূজা পালন করেন। এবছর এক এপ্রিল নাহাই খেয়ের মাধ্যমে চৈত্র ছট শুরু হবে। দোসরা এপ্রিল খরনা ছত্রিশ ঘন্টা নির্জলা উপবাস শুরু। তিন এপ্রিল অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন। চার এপ্রিল উদীয়মান সূর্যের পূজা ও উপবাস সমাপন। নবরাত্রি ও গুপ্ত নবরাত্রি রহস্য। হিন্দু শাস্ত্রে বছরে চারটি নবরাত্রির উল্লেখ আছে। এক, চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি, বাসন্তী নবরাত্রি। দুই, আষাঢ় নবরাত্রি বা গুপ্ত নবরাত্রি। তিন, আশ্বিন নবরাত্রি বা শারদীয়া নবরাত্রি এবং চার হল মাঘ নবরাত্রি বা গুপ্ত নবরাত্রি। গুপ্ত নবরাত্রি বিশেষত তন্ত্র সাধনা ও গোপন আধ্যাত্মিক উপাসনার জন্য গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের KPP BHAKTI চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। জয় মা দুর্গা, শুভ নবরাত্রি। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন এক ভক্তিমূলক ভিডিওতে।